নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। এসে গেলাম। আজকে আছে ভাত আছে, আলু উচ্ছে তরকারি আছে, ডাল আছে, পটল ভাজা আছে, ঢ্যাঁড়স ভাজা আছে, আর আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের দানা দিয়ে ঝোল আছে। এই হচ্ছে আজকের মেনু। আর একবার বলি, ভাত, আলু উচ্ছে তরকারি, ডাল, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা বা ভেন্ডি ভাজা, আর আলু দিয়ে পটল দিয়ে আর কাঁঠালের দানা দিয়ে চিংড়ি মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। গরম ছাড়ছে না, যার জন্য আর নতুন করে কিছু বলার নেই। গরম ছাড়ছে না, এখন থাকবে নাকি এরকম। রোজকার মতো একটু বলি, দেখবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন একটু প্লিজ, দেখে সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। আবার একবার বলি, দেখবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা প্লিজ করে দেবেন। ধন্যবাদ। শুরু করি।
তলাটা একটু পুছে নি।
এটা
ওইটা ডালটা সবই যা ডাল আর এখন আর ই করতে হবে না। ডাল দিয়ে খেয়ে নাও, তারপরে উচ্ছে চচ্চড়ি খাও নাকি?
ডাল দিয়ে খেয়ে উচ্ছে চচ্চড়ি খাবো।
যেহেতু এটা সর্ষে বাটা আছে, খাও তাহলে উচ্ছে চচ্চড়ি খাও আগে।
আগে একটু উচ্ছে চচ্চড়ি খাই।
খাও।
উচ্ছে চচ্চড়ি রোজই তো ভাজা হয়, আলু উচ্ছে ভাজা হয়,
হ্যাঁ, আজকে ওই জন্য আলু উচ্ছে বড়ি দিয়ে চচ্চড়ি।
বড়ি দিয়ে হ্যাঁ, আর আমার খুব পছন্দের কিন্তু বড়ি, প্রচণ্ড পছন্দ করি আমি।
একদম পছন্দ করে না বড়ি, ওই জন্য বড়িগুলো নষ্ট হয়ে যায়। খুব একটা ভালো বড়ি, তুমি যে কেনা বড়ি নিয়ে এসেছিলে।
ও তো ফার্স্ট ক্লাস বড়ি।
হ্যাঁ, ওই বড়ি একদম সেই ঘরের তৈরি।
এই বললাম না, এখন পাড়া গায়ে মা তো আর পারে না, লোককে দিয়ে দোয়ায়, তারা টাকা নেয়, বিনিময়ে এইগুলো করে দেয়। যাচ্ছে তাই এবার দিয়েছে, যাচ্ছে তাই।
এবারেরটা আনেনি, এবারেরটা আনা হয়নি।
এই না আনাই ভালো, ওরা যা তৈরি করে দেয় অতি বাজে।
হ্যাঁ,
ওর থেকে বড়ি কিনে খাওয়া অনেক ভালো।
পদ্মা কি তোমার ইউটিউবে না না ফেসবুকে দেখো?
ফেসবুক। আরে কি পোস্ট বলো তো,
হুম,
এই যে
এখনও পড়ে আছে?
না।
তোমার তুড়ি তরকারি দেখতে চায়। এই যে চিংড়ি মাছের ঝোল, ডাল, আলু উচ্ছে চচ্চড়ি বড়ি দিয়ে, আর কি ঢেঁড়স ভাজা, পটল ভাজা, এই হচ্ছে আজকের মেনু। অনেকে দেখতে চায় কি কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, আপনার ছবি তোলা হয়নি।
হুম, আমি তো প্রফেশনাল না, না ওই জন্য আর কি, দয়া করে দেখে নেবেন, কষ্ট করে দেখে নেবেন, কি বলবো আর।
খুব একটা ভালো বুঝিও না, একদম সত্যি কথা, খুব একটা ভালো বুঝিও না।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।